প্রিয় দর্শক, ভাবুন তো, সকালের রোদে সিডনির সমুদ্র তীরে দাঁড়িয়ে আপনি নিজের ব্যবসার দায়িত্ব নিচ্ছেন। পাশে আপনার লাইফ পার্টনার, দুজনেই একসাথে করছেন নতুন ভবিষ্যৎ। সন্তানরা পড়ছে বিশ্বমানের স্কুলে, যেখানে তাদের স্বপ্ন আরও বড় হচ্ছে। সবাই মিলে নিরাপদ, সুখী আর বিলাসবহুল জীবনে এগিয়ে যাচ্ছেন। এটি কোনো সিনেমা নয়, এটি হতে পারে আপনার বাস্তবতা, অস্ট্রেলিয়ার বিজনেস ভিসা Subclass 188 এর মাধ্যমে। এই ভিডিওতে জানবেন কিভাবে আপনি পরিবারসহ অস্ট্রেলিয়ায় ব্যবসা শুরু করতে পারেন, কিভাবে পাবেন পার্মানেন্ট রেসিডেন্সি, দরকারি ডকুমেন্টস, আবেদন প্রক্রিয়ার ধাপ আর সন্তানদের জন্য বিশ্বমানের শিক্ষা ও জীবনের সুযোগ। চলুন শুরু করা যাক। অর্থনৈতিক স্থিতিশীলতা এবং ব্যবসায়িক সুযোগ। অস্ট্রেলিয়ার অর্থনীতি বিশ্বের অন্যতম শক্তিশালী। 2025 সালে জিডিপি গ্রোথ 2.5% এর উপরে। টেক স্টার্টআপ হোক বা রিটেল, আপনার ব্যবসা দ্রুত বাড়তে পারে, কারণ দক্ষ কর্মশক্তি, বিশাল বাজার এবং সরকারি সাপোর্ট যেমন ট্যাক্স ব্রেকস, গ্র্যান্টস প্রচুর। পরিবার নিয়ে গেলে সুবিধা আরও বেশি। স্বামী স্ত্রী কাজ করতে পারবেন, সন্তানরা পড়াশোনা করবে আন্তর্জাতিক মানে। উদাহরণ, একজন বাংলাদেশি উদ্যোক্তা ঢাকায় দীর্ঘদিন ব্যবসা করার পর অস্ট্রেলিয়ার মেলবোর্নে স্পাইস অ্যান্ড টেস্ট নামে নিজস্ব রেস্টুরেন্ট শুরু করেন। মাত্র এক বছরেই তিনি 25% লাভে পৌঁছান। আর তার পরিবার এখন অস্ট্রেলিয়ান লাইফস্টাইল, শিক্ষা ও নিরাপত্তা উপভোগ করছে, যা আগে কল্পনাতেও ছিল না। পরিবারের শিক্ষা ও স্বাস্থ্যের নিশ্চয়তা। অস্ট্রেলিয়ার পাবলিক স্কুল ও ইউনিভার্সিটিগুলো বিশ্বমানের। অনেক ক্ষেত্রেই পড়াশোনার খরচ ফ্রি বা তুলনামূলকভাবে কম। সন্তানরা গ্লোবাল স্কিল শেখে এবং উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে যায়। পরিবারের জন্য ফ্রি মেডিকেয়ার সুবিধা রয়েছে, যা নিরাপত্তার বড় উৎস। গবেষণায় দেখা গেছে, 90% পরিবার বলেছে অস্ট্রেলিয়ায় আসার পর তাদের সন্তানদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়েছে। নিরাপদ ও উচ্চমানের জীবনযাত্রা। গ্লোবাল পিস ইন্ডেক্সে টপ 20-তে আছে অস্ট্রেলিয়া। তাই বলা যায় অস্ট্রেলিয়া বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি। দূষণ নেই, প্রকৃতি সুন্দর আর জীবন শান্ত। আপনি ব্যবসার কাজে ব্যস্ত থাকলেও পরিবার নিশ্চিন্তে জীবনযাপন করবে। সপ্তাহ শেষে সমুদ্র পাড়ে পিকনিক, পরিবার সহ রিল্যাক্স, এটাই অস্ট্রেলিয়ান লাইফস্টাইল। পার্মানেন্ট রেসিডেন্সি ও সিটিজেনশিপের পথ। Subclass 188 থেকে 888-এ রূপান্তরিত হলে আপনি পাবেন পার্মানেন্ট রেসিডেন্সি। মাত্র 4 বছর পর নাগরিকত্বের সুযোগ, ভোট, পাসপোর্ট, সোশ্যাল সিকিউরিটি সবই পাবেন। এটি পরিবারের দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করে। কালচারাল ডাইভার্সিটি ও সাপোর্ট। অস্ট্রেলিয়ায় বিশাল এশিয়ান কমিউনিটি রয়েছে। বাংলাদেশি, ভারতীয়, চাইনিজ সবাই একসাথে মিশে গেছে। সরকার নতুন অভিবাসীদের জন্য সেটেলমেন্ট প্রোগ্রাম চালায়, ফলে পরিবার দ্রুত অ্যাডজাস্ট করতে পারে। এবার শুরু করি মূল গাইড, পরিবারসহ Australia business visa process, subclass 188। Subclass 188 হল 5 বছরের প্রভিশনাল ভিসা, যা 888 পার্মানেন্ট ভিসায় রূপান্তরিত হয়। এতে স্বামী, স্ত্রী ও 23 বছরের নিচের সন্তানদের অন্তর্ভুক্ত করা যায়। তারা কাজ ও পড়াশোনা করতে পারে।
নাম্বার 1, এলিজিবিলিটি চেক। মিলিয়ে নিন আপনি ও আপনার পরিবার Subclass 188-এ যোগ্য কিনা। বয়স 55 বছরের নিচে, বিজনেস এক্সপিরিয়েন্স অন্তত 2 বছরের সফল ব্যবসা বা turnover 7,50,000 plus Australian dollar, asset Australian dollar 1.25 million বা তার বেশি। পয়েন্টস টেস্ট 65 পয়েন্ট, হেলথ ও ক্যারেক্টার ক্লিয়ারেন্স বাধ্যতামূলক। পরিবারের জন্য স্বামী স্ত্রী আইএলটিএস 4.5 প্লাস, সন্তান 23 বছরের নিচে হতে হবে। মনে রাখবেন, পরিবারকে অন্তর্ভুক্ত না করলে ভিসা রিজেক্ট হতে পারে। নম্বর 2, সঠিক স্ট্রিম নির্বাচন করুন। Subclass 188-এর পাঁচটি স্ট্রিম রয়েছে, সবগুলোতেই পরিবার ইনক্লুডেড করা যায়। 1, বিজনেস ইনোভেশন, নতুন ব্যবসায় 2 লক্ষ অস্ট্রেলিয়ান ডলার ইনভেস্ট করে। 2, investor stream, 2.5 million Australian dollar invest, low activity, family friendly. 3, significant investor, 5 million plus Australian dollar, দ্রুত processing. 4, premium investor, 15 million Australian dollar, Austrade nomination. 5, entrepreneur stream, 2 লক্ষ অস্ট্রেলিয়ান ডলার ফান্ডিং সহ ইনোভেটিভ আইডিয়া। নম্বর 3, স্টেট টেরিটরি নমিনেশন, ভিসার প্রথম ধাপ। স্টেট নমিনেশন ছাড়া ভিসা অসম্ভব। আপনাকে দেখাতে হবে আপনার ব্যবসা কিভাবে অস্ট্রেলিয়ার অর্থনীতিতে অবদান রাখবে। সময় লাগে 1 থেকে 3 মাস, খরচ প্রায় ফ্রি। টিপস: একাধিক স্টেটে অ্যাপ্লাই করুন, সাফল্যের সম্ভাবনা বাড়ে। নম্বর 4, ডকুমেন্ট প্রস্তুতি, পুরো পরিবারের জন্য checklist. Main applicant: passport, business plan, financial statements, IELTS score, police clearance, medical report. পরিবার: marriage certificate, birth certificate, dependency proof, health insurance. সব ডকুমেন্ট ইংরেজিতে ট্রান্সলেট করতে ভুলবেন না। নম্বর 5, ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস। 1, EOI submit করুন স্কিল সিলেক্টে। 2, স্টেট নমিনেশন পান। 3, ভিসা অ্যাপ্লাই করুন ফর্ম 1390। 4, হেলথ ও বায়োমেট্রিক্স সম্পন্ন করুন। 5, ভিসা গ্রান্ট, সময় লাগে 15 থেকে 32 মাস। খরচ 2025 অনুযায়ী মেইন অ্যাপ্লিক্যান্ট 9455 অস্ট্রেলিয়ান ডলার, স্ত্রী 4725 অস্ট্রেলিয়ান ডলার, সন্তান 2360 অস্ট্রেলিয়ান ডলার। নম্বর 6, খরচ ও ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস। ইনভেস্টমেন্ট 2 লক্ষ অস্ট্রেলিয়ান ডলার থেকে 15 মিলিয়ন পর্যন্ত। ভিসা ফি প্রায় 20,000 অস্ট্রেলিয়ান ডলার। ফ্যামিলি সদস্য সংখ্যা চারজন। লিভিং কস্ট পুরো ফ্যামিলির বছরে 50,000 অস্ট্রেলিয়ান ডলার। প্রুভ করতে হবে আপনি পরিবারকে সাপোর্ট করতে পারবেন। নম্বর 7, ভিসা কন্ডিশন ও অস্ট্রেলিয়ায় জীবনযাপন। ব্যবসা অ্যাক্টিভ রাখতে হবে, স্টেটে অন্তত 2 বছর থাকতে হবে। পরিবারের অধিকার: স্ত্রী কাজ করতে পারবেন, সন্তানরা ফ্রি স্কুলে পড়বে, সবাই মেডিকেয়ার সুবিধা পাবে। এক বাংলাদেশি পরিবার মেলবোর্নে সেটেল হয়ে ব্যবসা ও শিক্ষা দুইটাই ব্যালেন্স করছে। নম্বর 8, permanent visa subclass 888, 2 থেকে 4 বছর পর আবেদন করা যায়। রিকোয়ারমেন্ট: সফল ব্যবসা, টার্নওভার 3 লক্ষ plus Australian dollar, tax payment record সহ। প্রসেসিং টাইম 12 থেকে 18 মাস। এটি সিটিজেনশিপের পথ তৈরি করে।
সাধারণ ভুল ও প্রতিরোধের উপায়। দুর্বল বিজনেস প্ল্যান, প্রফেশনাল দিয়ে লেখান এবং যাচাই করুন। ইনকমপ্লিট ডকুমেন্ট, চেকলিস্ট ফলো করুন। ফিনান্স প্রুভ না করা, অতিরিক্ত অ্যাসেট দেখান। টিপস: MARA registered agent ব্যবহার করুন, সাফল্যের হার 95%। বাংলাদেশি ফাতেমা ইনভেস্টর স্ট্রিমে অস্ট্রেলিয়া এসে তার সন্তানদের টপ ইউনিভার্সিটিতে ভর্তি করেছেন আর পরিবার উপভোগ করছে নিরাপদ ও উচ্চমানের জীবন। ভারতের রাহুল 5 লাখ অস্ট্রেলিয়ান ডলার ইনভেস্ট করে সিডনিতে রেস্তোরাঁ খুলেছেন এবং পুরো পরিবার সেখানে সুখীভাবে সেটেল হয়েছে। টিপস: নেটওয়ার্কিং করুন এবং রিজিওনাল এরিয়া বেছে নিন ফাস্টার পার্মানেন্ট রেসিডেন্সি ও সহজ সেটেলমেন্টের জন্য। 2025 আপডেটস: ইংলিশ রিকোয়ারমেন্ট আরও স্ট্রিক্ট, PTE এখন অ্যাকসেপ্টেড। ইনভেস্টমেন্ট থ্রেশহোল্ড সামান্য বৃদ্ধি পেয়েছে। পরিবার স্পন্সরশিপ সহজ হয়েছে। কিছু গুরুত্বপূর্ণ টিপস: অন্তত 2 বছরের বাজেট প্ল্যান করুন। অস্ট্রেলিয়ান কালচার ও আইন সম্পর্কে জানুন। প্রফেশনাল মাইগ্রেশন ল অ্যাডভাইজার নিন। অস্ট্রেলিয়ায় বিজনেস ভিসায় পরিবার সহ নতুন জীবন শুরু করা মোটেও কঠিন নয়। শুধু দরকার সঠিক গাইডলাইন, ধৈর্য আর প্রস্তুতি। এই ভিসা কেবল একটি পেপার নয়, এটাই আপনার পরিবারের নতুন অধ্যায়। এখানে ব্যবসা বাড়বে, সন্তানরা উড়বে আর আপনারা সবাই একসাথে হাসবেন। এখনই শুরু করুন, EOI জমা দিন, MARA registered এজেন্টের সঙ্গে কথা বলুন আর আপনার ড্রিম প্রজেক্টকে রিয়েলিটিতে রূপ দিন। পরবর্তী ভিডিওতে দেখাবো ডকুমেন্টস সাবমিশনের ধাপ ও কস্ট ব্রেকডাউন, যাতে আপনার যাত্রা আরও সহজ হয়। অস্ট্রেলিয়া প্রস্তুত, এবার আপনার পালা। আরও হেল্প বা প্রশ্ন থাকলে কমেন্টে জানান।